আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমি আপনাদের সামনে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি আমাদের জন্য অত্যন্ত জরুরি। সারা বিশ্বের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের যে মহামারী দিয়েছেন আমার আপনাদের পাপের ফসল, এই করোনা নামক ভাইরাস থেকে বাঁচার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত বছর আগে আমাদেরকে ওষুধ দিয়ে গিয়েছেন। আমরা যদি সেই আমলগুলো করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে এই করোনা নামক ভাইরাস কেন, এর চাইতেও আরও যদি কোনো কিছু শক্তিশালী মুসিবত থাকে ইনশাআল্লাহ আপনাকে সেই মুসিবতে আল্লাহ তাআলা ফালাবে না। তো এই ধরনের বড় ধরনের বিপদ থেকে বাঁচার জন্য, এই করোনা নামক ভাইরাস থেকে বাঁচার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু আমল দিয়েছেন। সেই আমলগুলো যদি আমরা করতে পারি মুসলমান ভাই বোনেরা, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর থেকে এই মুসিবত দূর করে দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, অনেক ভাইদের মনের ভিতরে অবিশ্বাস হতে পারে, কিন্তু আমি যে কথাগুলো বলতেছি হাদিস ভিত্তিক। আল্লাহ রসুল বলেছেন, আস সাদকাতু তারুদ্দুল বালা, সদকার দ্বারা বালা মুসিবত দূর হয়ে যায়। তো এই হাদিস যদি সত্য হয়ে থাকে তাহলে আমরা আজ থেকে নিয়ত করে যাই, আমরা এই ভিডিওটি শোনার পরে আমরা সকলেই আমল করব যে আল্লাহ রসুল বলেছেন সদকার দ্বারা মুসিবত দূর হয়। এই জন্য এই করোনা নামক ভাইরাস এটা বড় ধরনের বিপদ। এই জন্য আমরা সকলেই যে যতটুকু পারি আল্লাহর রাস্তায় কিছু টাকা পয়সা দান করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আমল দিয়েছেন, সদকা করতে হয়। আর একটি আমল হলো যখন তোমাদের উপরে মুসিবত আসে তখন তোমরা বেশি বেশি ইস্তেগফার করো। তো আমরা এক নম্বর আমল হলো আমরা বেশি বেশি সদকা করব, দান খয়রাত করব, রমজান মাস সওয়াব বেশি। আর একটি আমল হলো আমরা বেশি বেশি ইস্তেগফার করব, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ব, আল্লাহর কাছে গুনাহ মাফি চাবো। আর কিছু দোয়া আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, এই দোয়াগুলো আমরা বেশি বেশি পড়ার চেষ্টা করব। ইনশাআল্লাহ আপনাকে করোনা ভাইরাস আক্রান্ত করতে পারবে না। আপনার মনের ভিতরে বিশ্বাস স্থাপন রাখতে হবে। বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে যদি আপনি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহর উপর আস্থা রেখে আমি বলতে পারি ইনশাআল্লাহ আপনার উপরে এরকম করোনা ভাইরাস কেন, এ ধরনের বড় ধরনের কোনো মুসিবত আপনাকে আক্রান্ত করতে পারবে না। এজন্য এক নম্বর শর্ত হলো আপনার মনের ভিতরে বিশ্বাস রাখতে হবে রসুলের কথা একশোকে একশো সত্য। এই জন্য আল্লাহ রসুল একটি দোয়া শিখিয়েছেন, আমরা এই দোয়াটা বেশি বেশি পড়ব। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। এই দোয়াটি আমরা বেশি বেশি পড়ব। আর একটি দোয়া হলো আমরা সকলেই জানি আল্লাহ রাব্বুল আলামিন ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেটে যাওয়ার পরে তিনি কত বড় মুসিবতে পড়েছিলেন বলেন?
আমরা সকলেই জানি আল্লাহ রাব্বুল আলামিন ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেটে যাওয়ার পরে কত বড় মুসিবতে পড়েছিলেন বলেন?
এই মুসিবত থেকে একটা দোয়া পড়ার কারণে আল্লাহ তাআলা তাকে সেই মুসিবত থেকে নাজাত দিয়েছেন।
এই মুসিবত থেকে একটা দোয়া পড়ার কারণে আল্লাহ তাআলা তাকে সেই মুসিবত থেকে নাজাত দিয়েছেন।
এই জন্য আমরা এই দোয়াটাও পড়ব।
এই জন্য আমরা এই দোয়াটাও পড়বো।
দোয়ায়ে ইউনূস বলি আমরা অনেকেই, সেটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
দোয়া বলি আমরা অনেকেই, হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আর একটি দোয়া আছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
আরেকটি দোয়া আছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
আর একটা হাদিস পাকের ভিতরে দোয়া আছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক।
আরেকটা হাদিস দোয়া আছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
তো আমরা এই দোয়াগুলো আমলগুলো করব, বিশ্বাস রেখে আমলগুলো করবেন ইনশাআল্লাহ।
তো আমরা এই দোয়াগুলো আমলগুলো করব, বিশ্বাস রেখে আমলগুলো করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের উপরে এই করোনা নামক ভাইরাস দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত ইনশাআল্লাহ করবে না।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের উপরে এই করোনা ভাইরাস দ্বারা ইনশাআল্লাহ করবে না।
আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই আমলগুলো করা তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমল।